মাদকমুক্ত সমাজ গঠন ও পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে সরকার প্রতি বছর শীত ও গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। এরই ধারাবাহিকতায় আশুলিয়ার গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজ বায়ান্নতম বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবল বিভাগে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। দেশসেরা হওয়ার এই সাফল্যে পুরো উপজেলায় প্রশংসায় ভাসছে শিক্ষা প্রতিষ্ঠানটি। শিক্ষক, অভিভাবক ও স্থানীয়দের মতে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে প্রতিষ্ঠানটির ক্রীড়া দল ভবিষ্যতে আরও এগিয়ে যাবে। প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মোহাম্মদ মোজাফফর হোসাইনের সার্বিক সহযোগিতায় গ্রীষ্মকালীন আন্তঃ স্কুল, মাদ্রাসা ও কারিগরি ফুটবল প্রতিযোগিতায় পদ্মা অঞ্চলে জাতীয় চ্যাম্পিয়ন হওয়ার পথে খেলোয়াড়দের নানা প্রতিকূলতার মুখে পড়তে হয়েছে। তবুও ভবিষ্যতে জাতীয় পর্যায়ের পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে খেলার অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে খেলোয়াড় ও শিক্ষার্থীরা। এই শিক্ষা প্রতিষ্ঠানটি লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া ক্ষেত্রেও ধারাবাহিক সাফল্য অর্জন করে আসছে। পঞ্চাশতম গ্রীষ্মকালীন আন্তঃক্রীড়া প্রতিযোগিতায় উপজেলা চ্যাম্পিয়ন, জেলা ও বিভাগ চ্যাম্পিয়ন হয়ে অঞ্চল পর্যায়ে রানার্স আপ হয়। দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত একান্নতম গ্রীষ্মকালীন আন্তঃক্রীড়ায় উপজেলা চ্যাম্পিয়ন হয়ে জেলা চ্যাম্পিয়ন ও বিভাগীয় পর্যায়ে রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে। সর্বশেষ দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বায়ান্নতম গ্রীষ্মকালীন আন্তঃক্রীড়ায় তারা উপজেলা ও জেলা পর্যায়ে পেরিয়ে বিভাগীয় চ্যাম্পিয়ন হয়। পরে ময়মনসিংহ বিভাগের সঙ্গে উপ অঞ্চল চ্যাম্পিয়ন হয়ে পদ্মা অঞ্চলের হয়ে জাতীয় পর্যায়ে অংশ নেয়। জাতীয় পর্যায়ে চাপা অঞ্চলকে সাত শূন্য, রাজশাহী অঞ্চলকে দুই শূন্য এবং চট্টগ্রাম অঞ্চলকে তিন এক গোলে পরাজিত করে জাতীয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে দলটি। খেলোয়াড়দের জন্য আর্থিক অনুদানের ব্যবস্থা করা হলে অন্যান্য শিক্ষার্থীরাও খেলাধুলায় আরও উৎসাহিত হবে বলে মনে করেন ম্যানেজিং কমিটি ও দাতা সদস্যরা। এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল মোহাম্মদ মোজাফফর হোসেন বলেন, ছেলে মেয়েরা যেন বাজে আড্ডা ও মাদক থেকে দূরে থাকে সেই লক্ষ্যেই নিয়মিত খেলাধুলার আয়োজন করা হচ্ছে। ভবিষ্যতে তারা যেন আন্তর্জাতিক পর্যায়ে খেলতে পারে সেজন্য সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ায় এটি সাভারবাসীর জন্য গর্বের বিষয় বলে মন্তব্য করেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি জানান, এই ধারাবাহিক সাফল্য বজায় রাখতে উপজেলা প্রশাসন সর্বদা প্রতিষ্ঠানটির পাশে থাকবে। লেখাপড়া ও খেলাধুলার সমন্বয়ে সাভার অঞ্চলের একটি আধুনিক ও মডেল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাবে গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজ কর্তৃপক্ষ। জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার এই সাফল্যে সরকারি পৃষ্ঠপোষকতার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসনও।
চ্যাম্পিয়ন হয়েছে এর চেয়ে অনুভূতি ভাষায় প্রকাশ করে না। এই এই ঢাকা জেলায় বাউন্ন বছরে একমাত্র গাজীরচট আকবর মন্ডল স্কুল অ্যান্ড কলেজে চ্যাম্পিয়ন হয়েছে।
গর্বিত এই স্কুলের একজন ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে এবং খেলোয়াড় হিসাবে। আমি চাই এই ধারাবাহিকতা বজায় থাকুক।
হয় গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় কলেজের পক্ষ থেকে দেশবাসীকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
সেই সাথে এই খেলা বিজয়ী হওয়ার ক্ষেত্রে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছেন তাদেরকে অত্র প্রতিষ্ঠানের আজীবন দাতা সদস্য হিসেবে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থী হিসেবে গর্বিত এবং আনন্দিত। আমাদের বড় ভাইরা দেশ সেরা চ্যাম্পিয়ন হতে পেরেছে, তাদের জন্য শুভকামনা এবং আরো শুভকামনা করি যাতে তারা আন্তর্জাতিক পর্যায়ে খেলা খেলতে পারে।
আমি এই ক্যাপ্টেন্সি হয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ার আমাকে যেভাবে সাহায্য করেছে যেটা বলার মতো না।
আমি আশা করি ভবিষ্যতে আমি আরো ভালো ফুটবলার হওয়ার জন্য একাডেমি আমাকে অনেক কিছু দিতে পারবে।
এই সফলতার পিছনে আমাদের গাইচকবাসী প্লাস এই এলাকার যত মুরব্বী আছে, এলাকার যারা নেতাকর্মী আছে সবাই ব্যাপকভাবে আমাদেরকে সাপোর্ট দিত।
যেইটা এই প্রতিষ্ঠান উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে, এই তেপ্পান্ন সাল থেকে এই পর্যন্ত সেই অর্জন আমাদের ছিল না। এর আগে আমরা অঞ্চল পর্যায়ে গেছি এবং বিভাগ পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম। এইটাই প্রথম এই প্রতিষ্ঠানের অর্জন। এই
এবছর আন্তঃ স্কুল ও ফুটবল প্রতিযোগিতায় গ্রীষ্মকালীন বাউন্নতম আমার গাজীরচট আকবর উচ্চ বিদ্যালয় কলেজ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে সমগ্র বাংলাদেশে। আমরা শুরু থেকে উপজেলা পর্যায়ে, তারপরে বিভাগ পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে এবং উপ অঞ্চল এবং জাতীয় পর্যায়ে খেলায় অংশগ্রহণ করি। প্রতিটা খেলায় অপরাজিতভাবে আমরা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করি। এই খেলোয়াড়দেরকে দীর্ঘ এক মাস ব্যাপী আবাসিক ক্যাম্পে রেখে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল কিছু আমরা প্রতিষ্ঠান থেকে বহন করে আমরা চেষ্টা করেছি তাদেরকে একতাবদ্ধ রেখে একটা টিম স্পিরিট তৈরি করার জন্য। তারই ফলপ্রসূ হিসেবে আমি আমার এই দলটি জাতীয় চ্যাম্পিয়ন হয়েছে। আমি চেষ্টা করবো অদূর ভবিষ্যতেও যেন আমার এই দল গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় কলেজ ফুটবল খেলা, ক্রিকেট খেলা এবং অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে সবসময় সাভারে এবং ঢাকা জেলার মধ্যে একটা ঐতিহ্য বয়ে নিয়ে আসতে পারে। আমরা ভালো ফলাফল করতে পারি।
জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে সাভার উপজেলার গাজীরচট আকবর মন্ডল স্কুল অ্যান্ড কলেজ এবছর চ্যাম্পিয়ন হয়েছে। এটা পুরো সাভারবাসীর জন্য গর্বের ও আনন্দের। তো তাদের এই ধারা যাতে অব্যাহত থাকে, এক্ষেত্রে উপজেলা প্রশাসন সবসময় তাদের সাথে থাকবে এবং তাদেরকে অবশ্যই পৃষ্ঠপোষকতা করে যাবে। তাদের যদি তাদের যে কোনো সমস্যায় আমরা উপজেলা প্রশাসন পাশে রয়েছি। তাদেরকে যদি প্র্যাকটিস বা অন্যান্য কোনো সুযোগ সুবিধার দরকার পড়ে ভবিষ্যতে, সেটাও আমরা সরবরাহ।